না কেন? এদিকে আসো, এই ভাত ভালো, মাছ দিয়ে ভাত মাখাই দিছি, এই যে রুই মাছ দিয়ে ভাত। আসো এদিকে আসো, এই যে ভাত খাও, এদিকে আসো। তুমি ভাত খাবা না? শোনো, তুমি ভাত খাবা না? ভাত খাইতে হয়, এদিকে আসো। শুধু ক্যাট ফুড খাইলে তো হবে না। না, ওইগুলো খাও, খাও। টমি, কি খাবা তুমি এখন? হ্যাঁ, কি খাইতে হবে? ক্যাট ফুড খাইতে হবে? সকালে না তোমার আমি ক্যাট ফুড দিছি, তুমি না ভাত খেয়ে গেলে ক্যাট ফুড। আসো এদিকে আসো, এ নাও, এটা খাও, ভাত খাইতে হয়। সোনা পাখি না তুমি, খাও। তুই কি খাবি? হ্যাঁ, তোর শুধু ক্যাট ফুড দিতে হবে, তুই ভাত খাবি না? আবার গড়াগড়ি খাই। সে এখন খাবে ক্যাট ফুড। শেষ, এক বয়াম দুই দিনই শেষ, দুই দিনও যায়নি। এটা এটা খাবা তুমি? এটা খাবা? এটা খাবা? হ্যাঁ, এটা খাতে হবে। হ্যাঁ, এটা খাবা? এটা তো আমি দেবো না। তো কি এটার ভিতরে? কি এটার ভিতরে? কিছুই নেই। এটা কি? ওই ভাত খাইতে হয়। কি এর ভিতরে কি? তুমি কিন্তু অনেক পচা, তুমি অনেক পচা হয়ে যাচ্ছ। দাঁড়াও খুলে দিই, খুলে দেবো? হ্যাঁ খুলে দিব। খুলে কি ফ্রিজের উপরে দিব? হ্যাঁ কই দিব? হুম, কি হয়েছে? আচ্ছা অল্প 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 দি। এই এ কটা খেয়ে ভাত খাবা তুমি। পচা ছেলে শুধু ক্যাট ফুড খাইতে চায়, ভাত খায় না। তোমার আর ক্যাট ফুড আমি দেবো না। তুমি দুই দিনই বয়ম শেষ করে দিছো, এক বয়ম ক্যাট ফুড দুই দিনই শেষ করে দিছো। না।